আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকেও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন পরিমাণ মতো মসুরির ডাল সিদ্ধ করে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি, ধনিয়া পাতা কুচি করে নিছি, আর এখানে বেশ কিছুটা শুকনা মরিচ নিয়ে নিছি। শুকনা মরিচটা আমি একটু তেল দিয়ে ভেজে নিব। এই মুসুরির ডালটা দিয়ে আমি আজকে একটি নাস্তার আইটেম বানিয়ে দেখাবো। ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন বন্ধুরা, এখানে শুকনা মরিচগুলো তেল দিয়ে ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো লবণ দিয়ে সেই শুকনা মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতাটা ভালো করে ডলে নিতে হবে। আজকে এই মুসুরির ডাল সিদ্ধটা দিয়ে আমরা আজকে ডাল পুরি বানাবো, কিন্তু আমরা আজকে ডাল পুরিটা তেল দিয়ে ভাজবো না, শুধু তাওয়ায় ছেঁকে তারপর পুরিটা আজকে বানাবো। দেখেন বন্ধুরা, এখানে ভালো করে মরিচটা ডলে নিতেছে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর করে পেঁয়াজ, শুকনা মরিচ আর ধনিয়া পাতাটা ভালো করে ডলে নিচ্ছে। শুকনা মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতার মিশ্রণের সাথে ডালগুলো ভালো করে মিশিয়ে দিতেছে। নর্মালি আমরা যেভাবে ডাল ভর্তা বানাই সেভাবে ডাল ভর্তাটা করে নিতে হবে। এই ডাল ভর্তাটা দিয়ে আমরা আজকে ডাল পুরি বানাবো, কিন্তু আজকে ডাল পুরিটা আমরা তেল দিয়ে ভাজবো না, তাওয়ার মধ্যে এমনিতেই আজকে ডাল পুরিটা ভেজে তারপর দেখাবো। সবসময় তো আমরা তেলে ভাজা জিনিস আসলে খেয়ে থাকি, কিন্তু আজকে আমরা তেল দিয়ে ভাজবো না। আপনারা চাইলে ডাল পুরিটা তেল দিয়ে ভেজে নিতে পারবেন। বন্ধুরা, আটাগুলো সিদ্ধ করার জন্য এখানে চুলায় পরিমাণ মতো একটি পাতিলে পানি দেওয়া হয়েছে আর পরিমাণ মতো লবণ দেওয়া হলো। আপনারা চাইলে ময়দা দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এখন পরিমাণ মতো আটা দিয়ে দিতেছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে একটি সফট do বানিয়ে নিতে হবে। এই যে দেখেন আপনারা, আটাটা ভালো করে সিদ্ধ করে নিছে। এটা ঠান্ডা হলে এখন ভালো করে মথে নিতে হবে আর একটি সফট do বানিয়ে নিতে হবে। আটার ডোটা ভালো করে মথে নিছে আর ছোট ছোট করে লেচি কেটে নিছে। এই লেচিগুলো থেকে এখন ছোট ছোট করে রুটি বানিয়ে নিব।
একটু পাতলা করে রুটিগুলো বানিয়ে নিতে হবে। এই যে দেখেন কত ছোট ছোট করে রুটিগুলো বানিয়ে নিতেছি, আর একটু পাতলা করে রুটিগুলো বানিয়ে নিতে হবে। এই যে দেখেন কত ছোট ছোট করে লেচি কেটে রুটিগুলো বানিয়ে নিতেছে। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আপনারা কতটা পাতলা করে রুটিগুলো বানিয়ে নিতেছি। এই যে দেখেন বন্ধুরা, একটি রুটি আমি নিয়ে নিলাম। এখন সেই পরিমাণ মতো ডাল ভর্তাটা আমি মাঝখানে দিয়ে দিব। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু সেট করে দিতে হবে। এখন ডাল ভর্তাটা ওপর দিয়ে এভাবে একটু ছড়িয়ে দেওয়ার পর আরও একটি রুটি ওপর দিয়ে এভাবে করে দিয়ে দিলাম। আর হাতের আঙ্গুল দিয়ে চতুর্পাশটা এইভাবে মুখটা একটু সিল করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এই নাস্তাটা চাইলে আপনারা তেল দিয়ে ভেজে নিতে পারবেন, কিন্তু আমরা আজকে খালি তাওয়ায় ভেজে দেখাবো। আর আমরা আজকে আটা দিয়ে নাস্তাটি বানালাম, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারবেন, এমনকি চালের গুঁড়ি দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখেন বন্ধুরা, এইভাবে করে সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। আপনাদের দেখার সুবিধার জন্য আরও একটি আমি বানিয়ে দেখাচ্ছি। এখন পরিমাণ মতো ডাল ভর্তা ওপরে দিয়ে দিব আর হাত দিয়ে এভাবে করে চেপে চেপে একটু সেট করে দিব। এই যে দেখেন এইভাবে করে ডাল ভর্তাটা ওপর দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দেওয়ার পর আরও একটি রুটি ওপর দিয়ে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হাতের আঙ্গুল দিয়ে, এই যে দেখেন হাতের আঙ্গুল দিয়ে এইভাবে করে চতুর্পাশের মুখটা একটু আটকিয়ে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। তো দেখেন বন্ধুরা, এইভাবে করে সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। এভাবে করে আমরা সবগুলো নাস্তা বানিয়ে নিলাম। চুলায় একটি তাওয়া বসানো হয়েছে আর সেই ডালপুরিগুলো আস্তে আস্তে করে ভাজা হচ্ছে। আপনারা এটাকে ছ্যাঁকা ডালপুরি বলতে পারেন। তো বন্ধুরা দেখেন আমি ছ্যাঁকা ডালপুরিগুলো আস্তে আস্তে করে সবগুলো ভেজে নিতেছি। এপিট ওপিট হালকা বাদামি কালার করে একটু ভেজে নিব। আপনারা চাইলে এটা তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কিন্তু আমরা আজকে তেল দিয়ে ভাজবো না, তাওয়ার মধ্যে এমনিতেই ছেঁকে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন এইভাবে করে ছেঁকে নিতে হবে সবগুলো। একটি ডাল পুরি ছেঁকার পরে আরও একটি দিয়ে দিলাম। তো এইভাবে করে সবগুলো ডাল পুরি আমি ছেঁকে নিব। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই ডালপুরিগুলো। তো দেখেন এইভাবে করে সবগুলো ডালপুরি আমরা ছেঁকে নিতেছি। সবগুলো ছ্যাঁকা ডালপুরি আমার ভাজা হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।